আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই বিস্তারিত আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ যারা ফ্যাসিস্টদের পুনর্বাসন করতে চাইবে তাদের দিল্লির হেলিকপ্টার বললেন ইনকিলাবগঞ্জের মুখপাত্র শরীফ ওসমান হাদি ইনকিলাবগঞ্জের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছেন জাতীয় পার্টির মাধ্যমে যারা গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তার হাতে তাদের পরিণত হবে দোজকে দিল্লির হেলিকপ্টার আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই কথা বলেছেন এরপর জানাব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন রাশেদ খান আমাদের উপর হামলা চালিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী বিশেষ করে সেনা সদস্যরা এই হামলায় জড়িত তাদের সেনা আইনে গোপনে নয় বরং প্রকাশ্যে বিচার করতে হবে আমরা এ বিষয়ে মামলা করব বলে ঘোষণা দিয়েছেন গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানাজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভিপিনুরকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে ভিপি বিদেশে পাঠানো হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গণ পরিষদের সভাপতি জুলাই গণ অভ্যানের অন্যতম নেতা স্বতন্ত্র গণতন্ত্র ন্যায় এবং জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হক নূরের উপর নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছে তার চিকিৎসার জন্য কার্যক্রম গ্রহণ করেছে সরকার প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেয়া হবে এদিকে বাংলাদেশে যাতে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি না হয় আহত নূরকে দেখতে গিয়ে বললেন বিএনপি নেতা ড আব্দুল মঈন খান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বাংলাদেশে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় বাংলাদেশে গায়ে জোরে কারো মুখ বন্ধ করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা এবারে জানাবোধ তিন দফা দাবিতে আজও শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সমাবেশ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের এগারোতম গ্রেডে বেতন শো তিন দফা দাবি নিয়ে তারা শহীদ মিনারে মহাসমাবেশ শুরু করেছেন আজ দশটায় জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে সমাবেশের সূচনা এতে সারাদেশ থেকে শিক্ষকরা অংশ নিয়েছেন তারা শিক্ষার্থীদের বাদ দিয়ে নিজেদের বেতন ভাতা বৃদ্ধির দাবিতে সারাদেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এবং সর্বশেষ জানাব ইউক্রেনীয় গণমাধ্যমের প্রতিবেদন ইউক্রেনের সঙ্গে যুদ্ধে পর্যন্ত দুই লক্ষ বিশ হাজার রুশ সেনা নিহত হয়েছে ইউক্রেন যুদ্ধের ভয়াবহতা বিশ্বের সামনে পুরোপুরিভাবে না আসলেও সঠিক কতজন সেনা মারা গেছে সে বিষয়টি এখনো কেউ জানায়নি তবে আজ ইউক্রেনের এক প্রতিবেদন থেকে জানানো হয়েছে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার দুই লক্ষ বিশ হাজার সেনা নিহত হয়েছে যা সংখ্যায় অনেক বেশি বেশ কিছুদিন আগে অন্তত এক হাজার সেনার লাশ পাঠিয়েছিল রাশিয়া যুদ্ধ শুরুর পর থেকে এই সেনাদের মৃতদেহগুলো রাশিয়ার হাতে এতদিন ছিল সেই লাশগুলো ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরই পাঠিয়েছে রাশিয়া দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত যারা ফ্যাশিস্টদের পুনর্বাসন করতে চাইবে তাদের পরিণতিও দোজকে দিল্লির হেলিকপ্টার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছেন জাতীয় পার্টির মাধ্যমে যারা গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে জনতার হাতে তাদের পরিণত হবে দোজোকে দিল্লির হেলিকপ্টার শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুইটা তেতাল্লিশ মিনিট এক পোস্টে তিনি সব কথা বলেছেন প্রসঙ্গত রাজধানীর কাকরাইলে শনিবার সন্ধ্যায় জাতীয় পার্টি জাপাও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয় জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যার সময় ঘটনা ঘটে পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর বেশ কয়েকজন আহত হন গণ অধিকার পরিষদ বলছে শুক্রবার সন্ধ্যায় মিছিল নিয়ে যার সময় জাপার নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায় তবে জাপা বলছে মিছিল নিয়ে এসে জাপার নেতাকর্মীদের উপর হামলা চালায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান রাত সাড়ে দশটার দিকে গণ গণমাধ্যমকে বলেন জাপার হামলার প্রতিবাদে রাত নয়টা দিকে গণধিকার পরিষদের কার্যালয়ের সামনে সভাপতি নুরুল নূর তিনিশ নেতাকর্মীরা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিয়েছিলেন ঠিক এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাদের উপর হামলা চালায় এ সময় সভাপতি নুরুল নূর তিনিশ শতাধিক নেতাকর্মী আহত হন নুরুল নূর গুরুতর আহত হয়েছেন তাকেশো ছয়জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন রাশেদ খান আমাদের উপর হামলা চালিয়েছে পুলিশ ও সেনাবাহিনী বিশেষ করে সেনা সদস্যরা এই হামলায় জড়িত তাদের সেনা আইনে গোপনে নয় বরং প্রকাশ্যে বিচার করতে হবে আমরা বিষয়ে মামলা করব বলে ঘোষণা দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আজ রাজধানীতে দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে এসে সাংবাদিকদের এই কথা বলেন তিনি রাশেদ খান বলেন শার্ট পরিহিত এক ব্যক্তি হামলার ঘটনায় বিভ্রান্ত ছাড়ানো হচ্ছে শুরুতে দাবি করা হয়েছে আমলার শিকার ছিলেন না নূর বরং অন্য কেউ এদিকে বলেও করেছেন তিনি তিনি বলেন আরও গতকাল সেনাবাহিনী সদস্যরা আহত করেছে এর দায় সেনাবাহিনীর সেনাপ্রধান এবং উপদেষ্টা এড়াতে পারেন না লজ্জা থাকলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে গণ পরিষদের সাধারণ সম্পাদক আরও বলেন অফিসে ঢুকে তারা আমাদের নেতাকর্মীদের যেভাবে মারধর করেছে সেটা কখনোই কাম্য নয় তিনি আরো বলেন অভিযোগ করেন সেনাবাহিনীকে পুলিশ বা প্রশাসন কেউ ডাকেনি তবুও তারা পরিকল্পিতভাবে এসে নুরের নূরের উপর হামলা চালায় অফিসে উপর ব্যাপক মারধর চালানো হয় যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় সময় রাশেদ খান ঘোষণা দেন আমাদের উপর হামলা চালিয়েছে পুলিশ ও সেনাবাহিনী বিশেষ করে সেনা সদস্যরাই হামলায় জড়িত তাদের সেনা আইনে গোপনে নয় বরং প্রকাশ্যে বিচার করতে হবে আমরা এ বিষয়ে মামলা করব দ্রুত সময়ে আমাদেরকে বিচার দিতে হবে তা না হলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন রাশেদ খান অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে অন্তর্বর্তীকালীন সরকার গণাধিকার পরিষদের ও জুলাই গণ অন্যতম নেতা এবং গণতন্ত্র ন্যায়বিচার জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হক নূরের উপর নৃশংস হামলার নিন্দা জানিয়েছে নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য আহত সদস্যদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তাদের সর্ব চিকিৎসা সেবা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ তাদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো সরকারের বিবৃতিতে সব তথ্য জানান কেবল নূরের উপরই নয় এই ধরনের সহিংসতা ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিতে ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ দেশ জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস তার ঘটনা একটি পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করতে হবে প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন জড়িত যে কোনো ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে আসতে হবে রেহাই পাবে না কেউ স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে এই বিচার সম্পন্ন করতে হবে এই সংকটময় সময়ে জনব নুরুল হক নূর তার দলের আহত সদস্যগণ এবং তাদের পরিবারের সঙ্গে পুরো জাতির প্রার্থনা এবং সংহতি রয়েছে দু সালে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে জনাব নুরুল হকনুর ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন তার মতো একজন ত্যাগী নেতা কেভাবে নির্মমভাবে মারবে সেটা মেনে নেওয়া যায় না বাংলাদেশে যাতে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি না হয় আহত নূরকে দেখতে গিয়ে বললেন বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে কুকুরের মতো পেটানো হয়েছে এই ঘটনায় তাকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি বলেছেন যারা গণ অধিকার পরিষদের সভাপতির উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনা ঘটিয়েছে এবং ভবিষ্যতে তারা যেন এই বাংলাদেশ আর কখনো এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা পুনরাবৃত্তি না ঘটায় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সজাগ রাখতে থাকতে হবে গণ পরিষদের সভাপতি ডাকসু সাবেক বিপি নুরুল হক নূর তিনি বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অনেক দৃঢ় ভূমিকা রেখেছেন সুতরাং তাকে নিয়ে যারা এই ধরনের প্রভাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে সাবধান করে দিতেছে কারণ তিনি একজন জুলাই সম্মুখ সারির যোদ্ধা তার অনেক অবদান রয়েছে ফ্যাসিবাদী সরকারকে বিতাড়িত করতে গিয়ে সেই গণ অধিকারের সভাপতি নুরুল হক তুরের রকম পরিণতি আমরা কখনোই মেনে নিতে পারি না তাই নতুন বাংলাদেশে এই ধরনের কোনো ষড়যন্ত্রকে বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন বিএনপির এই নেতা তিনি আরও বলেছেন আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছি ভবিষ্যতে যেন কোনো কেউ এই ধরনের কোনো বিতর্কিত কর্মকাণ্ড করতে না পারে আমরা সব সময় বিষয়টি নজর রাখছি